Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো চলে এসেছি আজকে একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। তো যে বিষয়টা নিয়ে তোল পার হচ্ছে, সবাই অনেকে অনেক কথা বলছে, এই গিফট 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 কেন পাচ্ছে, গিফট কেন নিচ্ছে, এই সমস্ত জিনিস নিয়ে একটা যে গন্ডগোল তৈরি হয়েছে, তাতে একজন মানুষ তার উপরে দোষারোপ কিছু এসছে, টাকা পয়সা লেনদেন, এমনকি কালো টাকা সাদা টাকা, তারপর হচ্ছে গিয়ে মানি লন্ডারিং, বিভিন্ন রকমের টার্মস আসছে। হ্যাঁ, গ্রুপ বাজি করে গ্রুপ করে টাকা তোলা, এই সব ধরনের কথাবার্তা আসছে। তো সেই কথাবার্তার মাঝখানে কিছু কথা আসছে, যার কাছে গিফট পৌঁছেছে তাকে নিয়েও নানান কথা বলা হচ্ছে, ঠিক আছে? তো অবশ্যই সে সন্দীপ। তো সন্দীপের একটা ভিডিও এসছে যেটাতে ও বেশ কিছু জিনিস পরিষ্কার করে বলেছে, কিন্তু সেই জিনিসগুলো কিছু মানুষের কাছে পরিষ্কার নয়। তো ওই ভিডিওটার সম্পর্কে আমি একটাই কথা বলি, যেটা হচ্ছে কি, ওই ভিডিওটা আমার মনে হয় যে সন্দীপ না করলেও পারতো, কারণ ওর এখানে কোনো বিশেষ কিছু করারই নেই। ওকে গিফট দেওয়া হয়েছে, ও ভিডিওর মধ্যে অনেকবার বলেছে যে আমাকে গিফট দেবেন না, আর গিফট দেবেন না, অনেকবার ও ভিডিওতে বলেছে, লাইভে বলেছে, ঠিক আছে? একদিন তো এই সীমা আর সন্দীপ যাদের নিয়ে এই কথাবার্তাগুলো হচ্ছে, তারা দুজনে একসাথে লাইভে ছিল, দুজনে বলেছে যে অনেক হয়েছে ভাই, আর আপনারা কেউ গিফট পাঠাবেন না। হ্যাঁ, সে খানিকটা অভিমান সুরে অভিমান নিয়ে তারা বলেছে, কিন্তু বলেছে তো। তো তেমনি সন্দীপও কিন্তু বলেছে যে না, এবার কিন্তু আর এটা ঠিক হচ্ছে না, এবার তো ওর মানে অভ্যেস খারাপ হয়ে যাবে, কৃষাণুর কথা বলেছে, ঠিক আছে? যেই কথাগুলো এখন উঠে আসছে আমি সেগুলোই বলছি। তো আমি কেন বললাম সন্দীপকে যে তুমি এই ভিডিওটা না করলেই পারতে, কারণ সন্দীপ যে ঘটনাগুলো হয়েছে তারপর যে ওর সাথে এই ঘটনার জেরে যার সাথে ওর ভালো সম্পর্ক যে সীমা, তার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, সেই কথাগুলো যখন বললো, আমার মনে হলো যে এই কথাগুলো মুখে বলে কোনো দরকার ছিল না। তোমাদের মধ্যে সম্পর্ক তোমরা মুখে না বলেও কিন্তু মানুষকে দেখিয়ে দিতে পারতে, কারণ কিছু কিছু জিনিস জানো তো যে মুখে বলে হয় না, কাজে করে দেখিয়ে দিতে হয়। তো যারা হেট করছে তারা তো হেট করবেই। তো এই নিয়েই আজকে বেশ কিছু কথা বলবো, কারণ এই গিফট ব্যাপারটা এমনভাবে এসে গেছে, কেউ গিফটটাকে বলছে ভিক্ষা, এখন কেউ আবার বলছে গিফটটাকে নিয়ে গিফটটাও হচ্ছে একটা তছরূপের একটা ফর্ম, ঠিক আছে? তো সেই জন্য এই কথাগুলো বলবো। তো গিফট ব্লগারদের সাথে গিফটের অনেক পুরনো সম্পর্ক, অনেক দিন থেকে ব্লগাররা গিফট পায়, আর সেই গিফটগুলো যারা দেয় ভিউয়ার্সরা ভালোবেসেই গিফট দেয়, ঠিক আছে? তো এবার হচ্ছে গিয়ে মেন কথা, একটা সময় চিন্তা করে দেখুন যে এই যে গিফট গিফট পেয়ে তুমি বলছো না, তুমি দেখাচ্ছ না, তুমি লুকিয়ে যাচ্ছ, সেটা নিয়ে তোলপাড় আন্দোলন হয়ে গেছে। অনেকেই আছে যারা গিফট দেয়, তারা তাদের মানে তারা জানাতেই চায় না যে তারা গিফট দিয়েছে। এমনিতেই আমরা অনেক আগে থেকেই শুনেছি যে একটা কথাতেই আছে যে গিফট বা দান তুমি এমনভাবে করো, ডান হাত দিয়ে দান করবে, বাঁ হাত যেন জানতে না পারে। মানে তোমার নিজেরই দুটো হাত, তার মধ্যে একটা হাত যেন জানতে না পারে আর একটা হাত দিয়ে যে তুমি দান করেছো, মানে জাস্ট নিজের মধ্যে রাখো। দান জিনিসটাকে তুমি যখন কাউকে দিচ্ছ নিজের মধ্যে রাখো। তো এখানে দান নয়, এখানে হচ্ছে গিফট। তো সেই গিফটটা যখন দেওয়া হয়, হতে পারে অনেক মানুষই আছে সেটা পছন্দ করে যে হ্যাঁ আমি একটা জিনিস দিয়েছি, আমি সেই জিনিসটা কেন সবাই জানুক, আমার কোনো আপত্তি নেই। আবার অনেকেই আছে যে না আমি দিয়েছি, দরকার নেই, বলার দরকার নেই, আমার তো মনের ইচ্ছা আমি দিয়েছি। তো এটা সম্পূর্ণ যার যার চয়েস, তাই তো? তো যাই হোক, একটা জিনিস চিন্তা করে দেখুন, আজ কিছুদিন, কিছু বছর আগে, 1.5 বছর আগে, 1-1.5 বছর আগে কিন্তু এই গিফট নিয়ে টাকা পাওয়া, টাকা বা ক্যাশ গিফট কিংবা জিনিসপত্র গিফট নিয়ে কিন্তু ওয়াইটিতে তোলপাড় হয়ে গেছিল। তোলপাড় হয়ে গেছিল। একজন না, বেশ কিছু ব্লগারদের ওপর আঙুল ওঠানো হয়েছিল যে তারা গিফট পাচ্ছে কিন্তু তারা গিফটটা বলছে না। গিফট সে টাকা হিসাবে বলুন, মানে ক্যাশ হিসাবে বলুন, অনলাইন ট্রানজাকশন হিসাবে বলুন বা জিনিসপত্র হিসাবে, তারা বলছে না। তাদের ব্লগ লোকে এরকমভাবে দেখতো যে দেখি তো, আচ্ছা ওই ঘরে ওই জিনিসটা দেখা যাচ্ছে, ওই যে প্রেশার কুকারটা, ওই যে ওই যে ওই যে ওইটা, এই যে কি যেন বলে ওয়াশিং মেশিনটা, এইটা, এই যে এসিটা, হ্যাঁ এই যে টিভিটা, এগুলো কে দিল? নিশ্চয়ই কেউ গিফট করেছে, আর সেটা বলেনি ব্লগার, সে লুকিয়ে গেছে। এরকম তো আমরা দিন দেখেছি, যেটা নিয়ে কিনা প্রচুর মানুষ প্রচুর দিনের পর দিন ভিডিও কিন্তু করেছে। তো এবার গিফট, এবার কথা উঠছে যে দামি গিফট বা কম দামি গিফট। তো দামটা ব্যাপারটা এমনই হয় না যে দামটার বিষয়টা কি বলুন তো, যে আজকে একটা উপমা দিচ্ছি, যেমন ধরুন এই যে নীলাঞ্জন বলে একটি ছেলে আছে, সে কৃষাণুকে ইলিশ মাছ গিফট করে, কারণ মানে মাছটা না টাকা দিয়ে দেয় সেখানে কেনার। তো ওর কাছে ইলিশ মাছ কেনাটা যতটা যেরকম, তেমনি যিনি খাট দিয়েছেন তার কাছেও কিন্তু খাটটা কেনা হয়তো সেরকমই ছিল। কারণ তিনি কিন্তু ভিডিওতে মানে লাইভে এসে বলেছেন মানি ডাজন্ট ম্যাটার, আমি ওই বাচ্চাটাকে দেখেছি, আমার মনে হয়েছে যে বাচ্চাটি মাটিতে শোবে, তো সেই জন্য আমার দেখে মনটা কেঁদেছে, আমি মনে করেছি যে আমি দেবো, যেভাবেই হোক আমি দেবো। তো এবার ব্যাপারটা বুঝুন, একটা জিনিস হয় কি, একটা মানুষ যখন একটা ফ্যামিলিকে ধরুন 3-4 বছর ধরে দেখছে, রোজ দেখছে, ডেলি দেখছে, দেখতে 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 তাদের ইমোশন কোথাও না কোথাও গিয়ে তাদের সাথে এমনভাবে অ্যাটাচ হয়ে যায়, তখন কিন্তু মানে মনে হয় না যে আমি এর থেকে আলাদা, মনেই হয় না, মনে হচ্ছে যেন ওর কষ্টটাই আমার কষ্ট। এটাই তো ব্লগারদের মধ্যে তো এই জিনিসটাই হয়, তাদের ইমোশনগুলোই তো যারা দর্শক আছে তাদের মধ্যে ছড়িয়ে যায়। সেই ইমোশনই যখন হার্ট হয়, সেই দর্শকরা দেখবেন রেগে যায় অনেক সময়। তো সেই জন্যই বলছি যে তার কাছে মনে হয়েছে যে বাচ্চাটা কষ্ট পাচ্ছে, সে দেখেছেন আপনারা ভালো করে কীরকমভাবে কান্নাকাটি করেছে, তাই তো? তো এবার দাম দিয়ে দামি দামি জিনিস শুধু এই এখন আজকে কৃষাণুর জন্য আসেনি, প্রচুর মানুষ এরকম দামি দামি জিনিস পেয়েছে, এসি পেয়েছে, তারপর গিয়ে ওয়াশিং মেশিন পেয়েছে, হ্যাঁ, তারপর সোনার জিনিস পেয়েছে। তো আজ এখন একটাই এই খাট এসছে, সেটা নিয়ে এত তোলপাড় কেন, এত কথা কেন, আমি এটাই বুঝতে পারছি না। আর এই টাকা, এই জিনিসটা তো রোজ রোজ খাট তো আর আসবে না, রোজ রোজ আসবে না। ওনার মনে হয়েছে, ওনার সঙ্গতি আছে, উনি দিয়েছেন। আজকে এমন একটা উনি দেখলাম কান্নাকাটি, মানে যেটা উনি দেখলেন, ওনার যে ইমোশনটা আমরা দেখলাম, তাতে ওনার গলাতে আমরা বুঝতে পারছি যে যেরকম নিজের মানুষের জন্য মানুষ ফিল করে, উনি কিন্তু সেরকম ফিল করছে। তো কি অদ্ভুত ব্যাপার দেখুন, যে মা কিনা তার 3 বছরের সন্তানকে ফেলে রেখে দিয়ে চলে গিয়ে অন্য জায়গায় মজা মচ্ছব করছে, আর সেই মাই তার হাজবেন্ডকে জব্দ করার জন্য ওই ভরা শীতের মধ্যে একবারও চিন্তা না করে যে বাচ্চাটাও আমার সেই খাটে শোয়, সেই খাটটাকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে শুধুমাত্র কি না নিজের পাওয়ার দেখানোর জন্য। সেই মায়ের জন্য কোনো ছিচি থুতু কিন্তু অতটা হলো না। আর যেটা হচ্ছে, এই যে কিনা খাটটা দিয়েছে, যে টাকাটা দিয়েছে খাটটা কেনার, আর যে কিনে নিজের ঘর বাড়ির সংসারের সব কাজ ছেড়ে গিয়ে পৌঁছে দিয়েছে, তাদের নামে যে ধরনের অ্যালিগেশন, তাদের নিয়ে যেরকম নোংরা খেলা হচ্ছে, সেই জিনিসটা কিন্তু, সেই মানে ঘৃণাটা কিন্তু আজকে এরা যা সহ্য করছে, সেই মাটা যে কিনা চিন্তা করলো না যে আমার 3 বছরের বাচ্চাটা আমি যদি খাটটা নিয়ে চলে যাই ঠান্ডার মধ্যে তাকে মাটিতে শুতে হতে পারে, সে চিন্তা করলো না। তাকে লোকে উল্টে নিয়ে এসছে বলে সবাই বলছে, বা তুমি স্ত্রীধন নিয়ে এসছো, তুমি স্ত্রীধন নিয়ে এসছো, তুমি এই করেছো, তুমি সেই করেছো, তুমি অনেক ভালো কাজ করেছো। এটাই আমাদের সমাজ। আজকে যারা কোথায় যিনি দিয়েছেন, আর পাঁচটা মহিলারা আমরা, আমাদের ক্ষমতা নেই, আমাদের ক্ষমতা নেই, আমাদের অত সঙ্গতি নেই, আমরা পারছি না দিতে, কিন্তু আমরাও তো কষ্ট পেয়েছি সেই বাচ্চাটার জন্য। কোথায় তাকে আরও বেশি করে, এই দুজন মানুষকে আরও বেশি করে করে আমরা বলবো যে দারুণ করেছেন, দারুণ করেছেন। আমাদের হয়তো টাকার সঙ্গতি নেই, কিন্তু বাচ্চাটার জন্য আমরাও কষ্ট পেয়েছি এটা ভেবে যে বাচ্চাটা মাটিতে শোবে, বাচ্চাটার মুখে বাবাকে শায়েস্তা করার জন্য মুখের কাছ থেকে তার মা দুবার চিন্তা না করে খাটটা নিয়ে গেল। আপনি ব্রাভো ব্রাভো, খুব ভালো করেছেন যে দিয়েছেন, নাম তো আমরা এখন জানছি, তার আগে নাম জানতাম না তো। খুব ভালো করেছেন তিনি যিনি টাকাটা দিয়েছেন, আর খুব ভালো করেছো সীমা, তুমি জিনিসটা পৌঁছে দিয়ে এসছো। চিন্তা করে দেখুন আজকে এই যে খাটের সম্পর্কে কথা হচ্ছে যে ওদের বাড়িতে চৌকিও একটা ছিল। হ্যাঁ, বাচ্চাটা একদিন মাটিতে বিছানা করে ওরা শুয়েছিল, ওদের একটা চৌকি ছিল। এই যে ঝামেলা যেদিন হচ্ছিল সেদিন ওই চৌকিটা কিন্তু বাইরে ছিল, চৌকিটা বাইরে ছিল। সেদিন ওই অত রাত্রে ওইসব ঝামেলা পুহিয়ে ওদের পক্ষে আর সম্ভব হয়নি যে চৌকিটা তুলে নিয়ে এসে ঘরে নিয়ে এসে আবার নতুন করে বিছানা করার। তখন তাদের পক্ষে সুবিধা যেটা ছিল যে মাটিতে বিছানা করে আজকে রাতটা কাটিয়ে দিই, তারপরের দিনই ওরা আবার চৌকি নিয়ে এসে সেটা পেতেছে। ওরা তো কারোর জন্য অপেক্ষা করছিল না, ওরা তো জানতোই না যে খাট বলে কোনো বস্তু তাদেরকে কেউ গিফট করতে চাইছে। তাহলে তো ওইখানে খাটটা ওরা পারতো না, না ওই যে পরের দিনই যে চৌকিটা নিয়ে এসে যেটাতে ওরা মাটিতে এখন মানে যে সেট আপটা ওরা এখন শোয়, তা তো করতো না, না ওরা তো জানতোই না। তো সেখানে যিনি এরকম করলেন তারও চোখের জল পড়লো, মানে যিনি টাকাটা দিলেন তারও চোখের জল পড়লো, যে গিয়ে কষ্ট করে দিয়ে আসলো তারও চোখের জল পড়লো। এটা কি ঠিক হলো? আপনারাই চিন্তা করে বলুন। এই উল্টে এই অসভ্যতামিগুলো দেখে ওই দলের মানে ওই ক্যাটাকুরানির দলের মানুষরা অট্টহাসি করছে যে হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে। তো আপনারা বকলমে কাকে সাপোর্ট করছেন একটু চিন্তা করে দেখবেন। আমার কথা কি বলুন তো, যে সাপোর্টটা না এমনভাবে সাপোর্ট করতে হয় যেটাতে ক্লিয়ারিটি থাকে, ক্লিয়ারিটি থাকে। হয় তুমি ভালো করে বুঝে নাও যে হ্যাঁ আমি ঠিক করে দেখি তো এই মানুষটার সম্পর্কে সমস্ত কিছু আমার মনে হচ্ছে যে কোনো গণ্ডগোল আছে, আগে ভালো করে বুঝে নাও, তারপর গিয়ে তোমার যদি সাপোর্ট করার হয় সাপোর্ট করো, বা সাপোর্ট তুলে নেওয়া হয় সাপোর্ট তুলে নাও। কিন্তু এরকম আধা আধুরা এরকম করলে, এরকম কনফিউজ করলে দর্শকরাও না কনফিউজ পার্সন পছন্দ করেন না, কেউই পছন্দ করেন না কনফিউজ পার্সন। তো সেই জন্যই বলছি যে যেসব মানুষরাও কমেন্ট বক্সেও যারা জিজ্ঞাসা মানে এই কথাগুলো বলছেন তারাও চিন্তা করে দেখবেন যে এই যে জিনিসটা সন্দীপ না চেয়েছে না কিছু করেছে, এটার মধ্যে ওর কোনো বিন্দু বিসর্গ ছিল না, সেই জন্য হঠাৎ করে সন্দীপের থেকে বিমুখ হয়ে যাওয়া কি উচিত? আমি দর্শকদের বলছি এগুলো, যারা কিছু মানুষ এই অনেক দামি গিফট, অনেক দামি গিফট সেটা নিয়ে বলছেন, আজকে চিন্তা করে দেখুন তো, বুকে হাত রেখে বলুন তো যে আপনার যদি সেরকম আর্থিক সঙ্গতি থাকতো, আপনি চাইতেন না যে একটা সেরকম কোনো গিফট আমি দিই ওকে, যেটা ওদের কাজে লাগে, যেটা ওদের কাজে লাগে। হ্যাঁ, ওরা কিনে নিতেই পারে, কিনে নিতে পারে, কিনে নেবেও, কারোর কথা চিন্তা করে ওরা অত না বড় বাড়ি করেছে নাহি অন্য কিছু করছে, সব কিছুই করবে, কিন্তু তার মধ্যেও যে জিনিসটা দেখা গেছে যে নিয়ে চলে গেছে, সেই জন্য তাকে জবাব দেওয়ার জন্য যে তুমি নিয়ে গেছো, দেখো তুমি ভগবান নয়, তুমি ছিনিয়ে নিয়ে গেছো, আমরা দিয়ে দেখিয়ে দেবো, এটা এই ভাবভঙ্গিমাটাও তো চিন্তা করা উচিত ছিল, তাই না? তো এবার দেখুন এই সমস্ত বিষয়ে একটা গ্রুপ, মানে এই যে গিফটটা, সেটা নিয়ে অনেক মানুষের অনেক রকম কথা, ঠিক আছে? কিছু মানুষ বলছে যে কেন একটা বাচ্চাকেই এত গিফট দেওয়া হবে। তো এবার বলি, ওদের 2 লাখের মতো প্রায় সাবস্ক্রাইবার, তো কৃষাণুর কাছে 500টা পর্যন্ত গিফট পৌঁছেছে কি? 2 লাখ সাবস্ক্রাইবার, তার মধ্যে 500 জনকে গিফট দিয়েছে? দেয়নি। তো 2 লাখের মধ্যে 500টাও গিফট আসেনি। কতগুলো গিফট এসেছে? বড় জোর 200টা এসছে। তো 200টার গিফট কি মানে কোনো ম্যাটারই করে না, কোনো ম্যাটারই করে না। তার মধ্যে যারা জন্মদিন উপলক্ষে গিফট দিয়েছে, তো সেই জন্মদিন উপলক্ষে তো অনেক গিফট আসতে পারে, অনেক গিফট আসতে পারে। তার বাইরে যে গিফটগুলো আসছে সেগুলো যাদের তখন সম্ভব হয়নি তারা দিয়েছে, বা কেউ জন্মদিন সময় দেয়নি তার আগে দিয়ে দিয়েছে, কেউ জন্মদিনে দিতে পারেনি তারপর দিয়েছে, এরকমভাবেই গিফটগুলো এসছে। কিন্তু সংখ্যাটা যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন ওদের যা সাবস্ক্রাইবার কাউন্ট তার অনুযায়ী গিফট কিছু আসেইনি। হ্যাঁ, মানুষের চোখ ধাঁধিয়ে যাচ্ছে কি না একটা খাট এসছে, আর যে খাটটা বেশ ভালো দাম। হ্যাঁ, তো এইটাতে হঠাৎ করে কালো টাকা, মানে কালো টাকা সম্পর্কে কোনো আইডিয়া আছে? এই 1 লাখ 1.5 লাখ এটা কোনো কালো টাকা মানুষের হয়? কোনোদিনও হয়? মানে আমি ভাবতে অবাক লাগছে। আর সবচেয়ে বড় কথা, যদি মানতাম যে যিনি দিয়েছেন এই দেশেরই মানুষ, উনি এই দেশেরই মানুষ, উনি ওনার কাছে গচ্ছিত কোথাও রেখেছিল টাকা, যেটা ওনার এই মানে আয়করের হিসাব বহির্ভূত, সেখান থেকে ডাইরেক্টলি দিল, কেউ জানতে পারলো না, কাকপক্ষী আলাদা ব্যাপার। কিন্তু এটা দেখুন দুই দেশ, আজকে ওই দেশ থেকে আমাদের এই দেশে টাকা এসছে, সেই টাকা কনভার্ট করতে হয়েছে। তো কনভার্ট করলেই কিন্তু তখন সেখানটায় জানা যাবে যে ওটা যে কোনো জায়গায় হয় না, এখানে যে কোনো জায়গায় হয় না, ওই বর্ডারে যে কনভার্ট হয় সেটাও তো হয়। তো আপনারা চিন্তা করে দেখুন, যে এসছে সে তো রীতিমতো ভিসা নিয়ে পাসপোর্ট নিয়ে এসছে, ইল্লিগালি তো এসে যায়নি যে ইল্লিগালি সে টাকাটা নিয়ে বর্ডার পার করেছে, করে তারপর এই দেশে এসে কোনোভাবে সেই টাকাটাকে রুপিসে কনভার্ট করেছে, সেরকম তো হয়নি। যদি সত্যি হয় তাহলে তো তার চেয়ে বড় মানে জোচ্চোর আর কেউ নেই, তার চেয়ে বড় ক্রিমিনাল আর কেউ নেই যে আজকে দাঁড়িয়ে বলছে যে এই টাকা পয়সা নাকি 9-6 হয়েছে। তো যে টাকা রীতিমতো আমাদের বর্ডারে সমস্ত কিছু নিয়ম কানুন মেনে আমাদের দেশে ঢুকেছে, সেই টাকা কালো টাকা কি করে হতে পারে? আর যদি সত্যি কালো টাকা হয়, যিনি আর কি দিয়েছেন বাধ্য হয়ে তিনি সামনে এসছেন, কারণ যাকে দিয়ে উনি দিয়েছেন দেখছেন যে আজকে বিনা কারণে একজন ফেসে যাচ্ছে, সেই জন্য উনি এসছেন, সেই জন্য উনি বলেছেন যে হ্যাঁ চল আমি দিয়েছি। যে কালো টাকা দেবে সে সামনে এসে বলবে যে হ্যাঁ আমি দিয়েছি? সে তো সামনে আসতে চায়নি এই জন্য নয় যে তার কালো টাকা, সে আসতে চায়নি এই জন্যই কারণ সে চায় না, সে প্রথমত সারপ্রাইজ দিতে চেয়েছিল, আর দ্বিতীয়ত সে চায় না যে তার নামটা আসুক, সবাই জানুক, সে চায় না। তো তার কাছে ওই বাচ্চাটার আনন্দটা বড়, তার নামটা তার কাছে বড় না, যেটুকু আমি দেখে বুঝে গেলাম ওনাকে। তো সেখানে বুঝতেই পারছেন তাহলে এখানে কালো টাকার কথা হচ্ছে কেন। এবার হচ্ছে কি আরেকজন মানুষ বলছেন যে কিছু মানুষ বলছে যে কেন গ্রুপ করে টাকা তোলা হবে। প্রথমত ওই গ্রুপ করে টাকা তোলা হয়নি কোনো। যে আজকে বলছে গ্রুপের কথা, সে কিন্তু একটা সময় তারই গিয়ে কমেন্ট বক্সে গিয়ে লিখে এসেছিল যে এখানে টাকা পয়সার কোনো ব্যাপার নেই, এখানে টাকা পয়সার কোনো ব্যাপার নেই। সে কিন্তু তখনও জানতো। আজকে হঠাৎ করে এ বলছে যে হ্যাঁ, টাকা পয়সার ব্যাপার আছে। প্রথমত যে টাকা পয়সা তোলা নিয়ে যে কথাটা, সেটা প্রিয়ার ছেলে নিয়ে, সেই জিনিসটা হয়নি, সেই জিনিসটা তো হয়নি। তাহলে যেটা হলোই না, মানে গাছে কাঁঠাল গোপে তেল করে হঠাৎ করে একটা গ্রুপকে বদনাম করার কি হলো? যে নিজে গ্রুপ করেছিল সে নিজেই বদনাম করলো। তার মানে বুঝতে হবে যে তার স্বার্থ সিদ্ধি হয়নি, তাই জন্যই আজকে সে এই কথাগুলো বলছে। পিওরলি শুধুমাত্র তার স্বার্থে বা আতে ঘা লেগেছে, সেই জন্য আজকে ও সবাইকে বদনাম করছে। চিন্তা করে দেখুন, ওটা কিন্তু গ্রুপ। যে বলছে যে বা যারা বলছে যে গ্রুপ করে কেন টাকা তোলা হবে, সে কিন্তু একজনের ওপর আঙুল তুলছে না, সে ওই গ্রুপের প্রত্যেকটা মানুষের ওপর আঙুল তুলছে যে এখানে টাকা পয়সা তোলাতুলি হতো, আর সেই টাকা পয়সা সবার মধ্যে ভাগাভাগি হতো, সবাই সেটা নিয়ে আর কি একটা কালোবাজারি করছে, কালোবাজারি ঠিক বলবো না, একটা ঘোটালা করছে। তো তাই না, প্রত্যেকটা মানুষ সেই গ্রুপের মধ্যে কিন্তু এখানের অনেক কন্টেন্ট ক্রিয়েটারও ছিল, তারাও ছিল। তাহলে তাদেরকেও কিন্তু আজকে ছোট করা হলো, আজকে তাদের ওপরেও কিন্তু প্রশ্নচিহ্ন তোলা হলো, ঠিক আছে? তো তার মধ্যে কালো টাকা যেটা শুনে এত হাসি পাচ্ছে আমার, চিন্তা করে দেখুন, যিনি দিয়েছেন তার যদি টাকাটা কালো হতো, তাহলে তো ডাইরেক্ট যে আর কি গ্রুপে আজকে গ্রুপের মীরজাফর হয়েছে, সে আজকে তাকেই ডাইরেক্ট দিতে পারতো। আর সে মানে বলতে পারতো যে হ্যাঁ, আমার এই টাকাটার আমার কোনো হিসাব নেই, তো তুমি এটার মধ্যে থেকে ওকে এটা কিনে দিও, ওকে এটা কিনে দিও। তাহলে সে আবার আরেকজন মানুষকে কেন রাখবে, মানে সীমাকে কেন রাখবে, তাই না? তো এইটাই হচ্ছে বুঝতে হবে যে কালো টাকার কথাটা ভুল। আর গ্রুপ করে টাকা তোলা, একজন বলছেন যে গ্রুপ আমাদের বাচ্চাটা গিফট পাচ্ছে তা নিয়ে কোনো আপত্তি নেই, আমাদের প্রবলেম হচ্ছে গ্রুপ করে টাকা তোলা। তো গ্রুপ করে টাকা তোলা তো হয়নি, কোনোদিনও হয়নি, তাহলে আপত্তিটা কোথায়? আর এবার হচ্ছে গিয়ে গিফট পাওয়া নিয়ে এবার সবাই বলছে যে গিফট না উচিত না, সন্দীপের উচিত স্ট্রংলি জানিয়ে দেওয়া যে না, আমি আর কোনো গিফট রিসিভ করব না। আমি এখানে আমার ঘোরতর আপত্তি আছে। কেন ও বলবে যে ও গিফট নেবে না? কেন বলবে? আজকে তাহলে প্রত্যেক কটা ব্লগার তারা সবাই বলবে যে না, আমি গিফট নেব না, বলবে কি? কারণ গিফট যেটা দিচ্ছে আমরা সবাই জানি যে সেটা ভালোবাসা, সেটা আশীর্বাদ, সেটার মধ্যে অনেক কিছু থাকে, অনেক কিছু মিশ্রিত থাকে গিফটের মধ্যে। তাহলে সেই ভালোবাসা, সেই আশীর্বাদ থেকে সে নিজেকে বা নিজের ছেলেকে কেন বঞ্চিত করবে? আজকে যদি সন্দীপ গিফট নেওয়া বন্ধ করে দেয়, তাহলে আপনারা এটা মানে লিখে দিন, তাহলে কোথাও কোনো ব্লগাররা আর কোনোদিনও গিফট পাবে না।
গিফট নেবে না, এটা কি হয় কখনো? তো এবার গিফটের ব্যাপারটা আমি যেটা সন্দীপকে বলতে চাই যে সেটা হচ্ছে গিয়ে তুমি স্ট্রংলি এটাই বলো যে যার যাকে আমাকে গিফট দেওয়ার আছে, আমার ছেলেকে গিফট দেওয়ার আছে, আপনারা আমাকে সরাসরি দিন। মাঝখানে এই যে সীমা থাকছে, এই যে সীমা থাকলো, তার জন্য ওকে যে কতটা অপমান অপদস্থ হতে হলো, এই জিনিসটা আমার ভালো লাগেনি, এটা আমার একেবারেই ভালো লাগেনি। তাই জন্য বলছি যার গিফট যেটা দেওয়ার আছে, যে ব্লগারকেই দেওয়ার আছে, সরাসরি তাকে দিন। এবার হচ্ছে গিয়ে কেউ বলছেন যে একটা গিফট নেওয়ারও একটা ব্যাপার আছে, কত দামি গিফট নেবো, কত দামি গিফট নেবো না। এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে দেখুন, যে গিফট দেয় সে নিশ্চয়ই যাকে গিফট দেয় তাকে বলে দেয় না যে তোমাকে দেখো, ধরুন আপনি বিয়ে বাড়ি যাচ্ছেন, আপনি তো বৌমা বা যে বউ আছে তাকে বলবেন না যে তোমাকে কি একটা বেনারসি আমি দেবো, দিতে পারি, নাকি তোমাকে একটা তাঁত দেবো, এরকম তো বলে হয় না। গিফট কেউ এরকমভাবে জিজ্ঞাসা করে দেয় না। তো যার ক্ষমতা আছে বেনারসি দেওয়ার, সে বেনারসি দেয়, যার জামদানি সে জামদানি, কারোর মনে হচ্ছে তাঁত সে তাঁত। গিফট ওই টাকা দিয়ে কিন্তু বিচার হয় না, বা ওই জিনিসটা দিয়ে বিচার হয় না যে কত দামি লাগলো, কত দাম লাগলো জিনিসটা কিনতে। যে বেনারসি কিনছে তার মনে যে ভালোবাসা, আর যে তাঁত কিনছে তার মনেও সেই ভালোবাসা, তার শুধু তার ক্ষমতা যেটুকু সেই ক্ষমতার মধ্যে সে দিচ্ছে। ভালোবাসা, ইমোশন সবার এক, কিন্তু হয়তো গিফটের দামটা বা মূল্যটা তারতম্য হয়। তো যাই হোক, আমার বক্তব্য এটাই ছিল যে সন্দীপ নিজেই ডাইরেক্টলি মনে করে যার থেকে নেবে, মনে করে না, যার মনে হয় দেবে, ওর সাথে ডাইরেক্টলি যোগাযোগ করে দিয়ে দিন, এটাই আমার মনে হয়। আর এখন তো কেউ গিফট নেব না সেটা বলাটা, সেটা সম্পূর্ণ, এটা আমার মনে হয় ঔদ্ধত্য হয়ে যাবে, ঔদ্ধত্য হয়ে যাবে। এখানে যখন ব্লগাররা আমরা আছি, আজকে দেখুন, চিন্তা করে দেখুন, অনেকের কথাই বলছি, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। দীপ্তিদি একজন ভিউয়ার ছিলেন, ঠিক আছে, উনি একজন ভিউয়ার ছিলেন, কিন্তু সেখানে একজন তার পছন্দের ব্লগারকে দেখা হচ্ছে, যে দেখেছে যখন দিনের পর দিন তাকে এমনভাবে পোক করা হচ্ছে, দীপ্তিদির তখন মনে হয়েছে যে না, এর সম্পর্কে আমার কিছু বলা উচিত, প্রতিবাদ করা উচিত। উনি কিন্তু চিন্তা করেননি যে আমি এটা করছি তাতে আমার কি লাভ হবে, তাতে আমার কি মানে আমার ঘরে কিছু আসবে কি আসবে না। উনি যখন নেমেছেন তখন কিন্তু এই ইন্টেনশন নিয়েই নেমেছেন যে যে ওকে এরকমভাবে ওনার প্রিয় ব্লগারকে এরকমভাবে মানে জর্জরিত করছে, তাকে উনি জর্জরিত করে দেবেন। এটাই কিন্তু ওনার গিফট, এটাই ওনার গিফট তার সেই ব্লগারটার প্রতি, এই ইমোশনটা, ঠিক আছে। তো দীপ্তিদির ক্ষমতা আছে মুখ দিয়ে সেই ব্লগারকে মানে প্রোটেক্ট করবে, সেটা অ্যাজ এ গিফট দিয়ে চলেছেন। তার পরবর্তীকালে কি হয়েছে তার এফেক্ট উনি চ্যানেল মনিটাইজ হচ্ছে, টাকা পেয়েছে, সেটা পরের কথা। কিন্তু ফার্স্ট যখন উনি এসেছিলেন, আমি ওনার মুখে যা শুনেছি, উনি কিন্তু টাকা কামাবো সেই ইন্টেনশন নিয়ে উনি এখানে আসেননি। উনি এসে দেখেছেন যে একজনের ওপর অত্যাচার হচ্ছে, অনাচার হচ্ছে, তাকে মানে শেষ করে দেওয়া হচ্ছে, ভার্বালি তাকে অ্যাটাক করে এমনভাবে করা হচ্ছে যেটা আর কি সবই আমরা জানি। তো সেই জন্য উনি এই ফিল্ডে নেমেছিলেন। তো এটাই ওনার ভালোবাসা, সেটাই ওনার ইমোশন। আজকে ওনার মানে কি যায় আসতো, কি যায় আসতো একজন মানুষকে যে কথার মাধ্যমে মানে পুরো ন্যাকেট করা হচ্ছে, ওনার কি যায় আসতো? এটাই ওনার ভালোবাসা। তো ওনার ক্ষমতা আছে মুখ দিয়ে কথা বলে ব্লগারের প্রতি ভালোবাসা বা দেওয়ার, আর যার ক্ষমতা আছে সে একটা খাট দিয়েছে। ব্যাস, ডিফারেন্স এই দুটোর মধ্যে এটাই, আর কিচ্ছু ডিফারেন্স নেই, কিচ্ছু ডিফারেন্স নেই। আমি জানি এই কথাটা আজকে দীপ্তিদি হয়তো রিলেট করতে পারবে, কারণ ওনার আমি যেই ভিডিওটাতে উনি বলেছিলেন এই কথাগুলো আমি শুনেছি, ওনার মনের ইন্টেনশনটাও দেখেছি, তাতেই বুঝেছি যে সত্যি উনি মন থেকে ওদের খারাপ দেখে, ওদের কষ্টটা দেখে উনি ঝাঁপিয়ে পড়েছিলেন, ওনার কিন্তু আর কোনো ইন্টেনশন ছিল না। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। আর যারা বলছেন কিনা যে বাচ্চাটা এত গিফট পেয়ে বিগড়ে যাবে, তাদের বলছি এই গিফট আজ এরকমভাবে আসছে, এখন দেখুন ফ্রিকোয়েন্সি কত কমে গেছে, ওর জন্মদিন চলে গেছে, যারা সেই সময় দিতে পারেনি তারা দিয়েছে, সেগুলোই আস্তে আস্তে আসছিল, এরপর আস্তে আস্তে আরও ফ্রিকোয়েন্সি কমে যাবে। আর একটা বাচ্চা, 3 বছরের বাচ্চা এখনই এই জিনিসগুলো ঠিক করে নেওয়া যে হ্যাঁ ও গিফট পেয়ে ওর মাথা বিগড়ে যাবে, ও মনে করবে যে আমার এক্ষুনি তো এক্ষুনি চাই, এগুলো বলা আমার মনে হয় টু আর্লি, টু আর্লি। কারণ বাচ্চাটাকে আমরা দেখছি, বাচ্চাটা কিন্তু কথা শোনে। হ্যাঁ, বাচ্চাটার মধ্যে আমি এখনও পর্যন্ত কোনো দেখিনি যে ও কোনো জেদ করে সেরকমভাবে যে না আমাকে এটা করতেই হবে, না আমাকে এটা দিতেই হবে, কিন্তু করে, ও কিন্তু করে না। জিনিসগুলো দিয়েছে সবাই, সেগুলো ওরাও যত্ন করে রাখছে। আমি এটুকুই বলবো যে একসাথে গিফট যখন অনেক আসবে সেগুলো একসাথেই ওর হাতে দিয়ে দেবে না, একটা একটা করে দিক, একটা একটা করে বুঝুক কোনটা কি খেলনা, কোনটা কিভাবে তার কি কাজ হয়, সমস্ত বুঝুক, দেখুক, খেলুক, আস্তে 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 করে দিক। আর সবারই ভালোবাসার গিফট, একটার সাথে খেলা হলো, সেই খেলাটা যখন ওর থেমে গেল তারপর গিয়ে ও আরেকটা খেলনা পেলো, এরকমই হবে। কিন্তু 2 লাখের প্রায় সাবস্ক্রাইবার, তার মধ্যে এই কটা গিফট কোনো গিফটই নয়। চিন্তা করে দেখবেন, আগে যখন আমাদের বেশিরভাগই যৌথ পরিবার ছিল, সেই যৌথ পরিবারে এক একটা পরিবারের মানে ধরুন সদস্য সংখ্যা শুধু ঘরের মধ্যে কমসে কম 30 জন, 35 জন। তো যখন জন্মদিন হতো তখন প্রায় প্রত্যেকেই একটা করে গিফট নিয়ে আসতো, শুধু মানে বাইরের লোক না, নিমন্ত্রিত ছাড়াও পুরো শুধু বাড়ির মধ্যে থেকে কত গিফট তারা পেত। তো সেটার যদি হিসাব করি তাহলে দেখুন ওদেরও তো 2 লাখের পরিবার, তাই না? তো সেই 2 লাখের পরিবারের মধ্যে থেকে 500 জন দিয়েছে, আপনাদের কি মনে হয় খুব বেশি পেয়ে গেছে? খুব বেশি কি পেয়ে গেছে জানি না। তবে হ্যাঁ, আমি একটা জিনিস দেখছি যে গিফট পাচ্ছে যাই পাচ্ছে যাই হোক না কেন, কৃষাণু কিন্তু শেয়ারিং জানে, ওকে কিন্তু এই জিনিসটা শেখানো হচ্ছে। ও দেখবেন খাবার দাবার শেয়ার করে ওর দাদুর সাথে, ওর ঠাম্মির সাথে, ওর বাবার সাথে। আর গিফটও কিন্তু যখন ওর পাশাপাশি যারা খেলতে আসে দেখবেন কিন্তু এখান থেকে মানুষ আপনারা বুঝবেন যে ও সঠিক শিক্ষা পাচ্ছে কি পাচ্ছে না, গিফট দেখে ওর মাথা বিগড়াচ্ছে কি বিগড়াচ্ছে না। ওই যখন বাইকটাও কিন্তু ও ওর পাশের বাড়ি কাকা, ওর সম্পর্কে কাকা হয়, ও ছোট বাচ্চা, তাকেও চালাতে দিয়েছে, ও ওর স্লিপেও চড়তে দেয়। তারপর তবে ঘোড়াটা এখনো কাউকে আমি বসতে দেখিনি। <laughs> ঘোড়াটা আমি পাঠিয়েছিলাম প্রিন্স অফ বাদকুল্লাকে, টকবক টকবক <laughs> ঘোড়া, তো সেই ঘোড়াটাতেও নিশ্চয়ই কাউকে না কাউকে ও বসতে দেবে। আর খেলনাগুলোও কিন্তু সবার সাথে শেয়ার করে। তো এইগুলো দেখুন যে ও সঠিকভাবে মানুষ হচ্ছে, সঠিক শিক্ষা পাচ্ছে, এইগুলো থেকে বোঝা যাচ্ছে। তো যাই হোক, কৃষাণুর মধ্যে যদি জেদ পরবর্তীকালে আপনারা দেখেন বা রাগ যদি দেখেন, গোয়ার তুমি যদি দেখেন, তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, আফটার অল ও কিন্তু সুপার ছেলে, তো সুপার থেকে একটু তো কিছু পাবে ডিএনএতে, তো সেটারই ফল। অবশ্যই সেগুলো আপনাদের ভালোবাসার গিফট, আপনাদের ভালোবাসার যে ছোট ছোট গিফট অফ মানে টোকেন অফ লাভ, সেগুলোর জন্য নয়, সেটা ও মানে একদম ইনবর্ন নিয়ে এসছে সুপার কাছ থেকে। তো এখনো অবধি যা দেখছি সব ঠিকই আছে। তবে এটুকু বলবো সন্দীপকে যে গিফট নেব না এই কথাটা তুমি কখনোই বলবে না, কখনোই বলবে না। কারণ তুমি নেবে না, তুমি যদি না নাও তাহলে কি গিফট দেওয়া নেওয়ার প্রথা উঠে যাবে ওয়াইটিতে? যেদিন সবাই বন্ধ করবে সেদিন তুমি বন্ধ করবে, ঠিক আছে? যেদিন সবাই সবাই ঠিক করে নেবে যে আমরা আর কোন ব্লগার, আমরা শুধু ভিউজ নেব, সেখান থেকে ইনকাম করব, আর আমরা তাছাড়া তার বাইরে কিচ্ছু নেব না, সেদিন তুমিও বলবে। বাদ বাকি এখন বলার দরকার নেই, কারণ সবাই কিন্তু গিফট নিচ্ছে। দেখো এই তো তুমি যদি বলো, এবার আমাকেও তো গিফট, সবে সবে আমি বাংলাদেশ থেকে একটা ইয়ে পাচ্ছি, আমাকে দেবে বলেছে বেবি, তাহলে সেটা বাজে হবে না? যেমন এই তো কিছুদিন আগে নিসাও পাঠিয়েছে রিম্পাকে গিফট। তো এই গিফট এগুলো ভালোবাসার জিনিস, এগুলো হয়। এবার তুমি অনেক পাচ্ছ আর আমরা কম পাচ্ছি, বাট তুমি বেশি পাচ্ছ বলেই যে সেটা অন্যায় সেটা কিন্তু বলবো না, আমি বলবো না, কারণ প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা মানুষরা, তাহলে তাদের ভালোবাসার প্রতি অন্যায় করা হবে। আশা করি বোঝাতে পারলাম। তো ছোট্ট একটা ভিডিও এই অবধি রাখছি, এটা নিয়ে আর বেশি কিছু বলার দরকার, মানে আমার মনে হয় বলার দরকার নেই। আর এবার হয়তো আপনারা বুঝবেন যে গিফট ব্যাপারটা কি, মানুষের ভালোবাসাকে ছোট করবেন না। আমি এটুকুই বলতে পারি যে যে যেটুকু কিনেছে, যেটুকু দিয়েছে, একটা সে যদি নিজের বাগানের ফুলটাও এনে দেয়, সেও সেই সমান পরিমাণ ভালোবাসাটাই দেয় তার মধ্যে করে, আর যে এক বিশাল কিছু দিচ্ছে সেও কিন্তু দেয়। তো ভালোবাসা, ইমোশন সেগুলো চিনতে শিখুন। টাকা বা জিনিস ডাজন্ট ম্যাটার, এগুলো কিছু না। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.